কি পিঠা বানাচ্ছেন চাচা?
ভাপা চিতই।
ভাপা চিতই। কোথায় কোথায় বানাচ্ছেন আপনি পিঠাটা?
রিসোর্টে।
রিসোর্টে। রিসোর্টের নাম কি?
নামির।
পুরাপুরি নাম কি?
নামির গ্রিন রিসোর্ট।
নামির গ্রিন রিসোর্ট।
জি।
জায়গা কোথায়?
কাথরা, শালনা কাথরা।
শালনা কাথরা।
জি।
আচ্ছা, এখানে আপনি কতদিন?
এখানে প্রায় 7-8 বছর।
7-8 বছর কি আপনি এখানে চাকরি করেন?
হ্যাঁ, না চাকরি না, এখানকার পিঠাটাই আমি দিই আর কি।
তাহলে? ও, এখানকার পিঠা আপনিই দেন সব 7-8 বছর ধরে?
জি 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 জি
মানে কি এটা কি রিসোর্টের পিঠা নাকি জাস্ট আপনি অন্য পিঠা?
জি জি। রিসোর্টের, রিসোর্টের।
রিসোর্টের এই পিঠা দেন তাই?
জি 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 জি।
আচ্ছা, কি কি পিঠা বানাইতে পারেন?
ভাপা চিতই, তেলের পিঠা।
বাপা আমাদের জন্য আজকে কি
আজকে ভাপা আর চিতই।
তেলের পিঠা দিবেন না?
না তো বলে নাই, গেস্টে চাই নাই।
কেন? গেস্ট চায় নাই?
জি না,
এই যে ফাঁকি দিচ্ছেন যে,
ফাঁকি দিইনি তো।
ফাঁকি দেন নাই?
জি না।
ও, কাঠের চুলায় পিঠা বিরাট মজা।
জি জি।
আপনি কি এইখানে বসে কি পিঠা বানান?
এখানে না, ভিতরে বানাই। এখানে পার্টি পার্টি হয়েছিল তো এটাকে, তার জন্য আর কি এখানে আর কি বানাইতেছি।
হ্যাঁ হ্যাঁ। তা এইখানে কি আপনার টাকা পয়সা কি হিসাবে, বেতন নাকি এমনি?
এটা বেতন না আর কি, এটা পিস হিসেবেই দেয়।
ও, এটা কি আপনার ব্যক্তিগত, তাই তো?
জি, এটা আমার ব্যক্তিগত।
আপনার ব্যক্তিগত, কিন্তু এরা আপনাকে এখানে সুযোগটা দিয়েছে।
জি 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 জি।
এখানে কি কোনো ভাড়া দিতে হয়?
না, ভাড়া দিতে হয় না।
ভাড়া দিতে হয় না, না?
না না,
ও, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানেই, কাথরা।
হ্যাঁ,
কাথরা আমার বাড়ি এখানেই।
কাথরা।
জি জি জি।
এখান থেকে কতটুক দূর?
এখান থেকে হাফ কিলো।
Half kilo.
জি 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 জি।
আচ্ছা, হাফ কিলো। বাড়িতে কে কে আছে?
বাড়িতে ওয়াইফ আর তিনজন ছেলে মেয়ে।
হ্যাঁ হ্যাঁ।
এই
ছেলেমেয়েরা কি করে,
পড়াশোনা করে।
কি পড়ে?
একজন ট্রেনে পড়ে মাদ্রাসায়, আরেকজন নাইনে পড়ে, আরেকজন কেজিতে।
হ্যাঁ। ও আচ্ছা, আপনার পিঠা কি মজা হবে?
ইনশাল্লাহ।
আচ্ছা, পিঠা কি পাঠাই দিছেন আমাদের জন্য?
হ্যাঁ হ্যাঁ, পাঠাই দিছি।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি তাহলে আসি। আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
দেখি তো এই পিঠাটা আমাকে একটু দেখাবেন, একটু দেখান তো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। এই যে ভাপা,
ও thank you. গরম গরম ভাপা এই মাত্র নামিয়েছে চাচা আমার। ওকে, আর এখানে দিবেন চিতই পিঠা, তাই তো?
এখানে দেবো চিতই পিঠা।
ওকে, চিতই পিঠা কি একটা দিবেন? আমি একটু কি করতাম
হ্যাঁ দেবো, এক মিনিট এক মিনিট দিচ্ছি।
একটু
এই যে দিচ্ছি, এই যে চিতই পিঠা।
এই যে চিতই পিঠা। হ্যাঁ, এই যে চিতই পিঠা দিল, এই যেগুলো দিয়ে দিল।
এখন গুলালাম, এই যে এখন দিলাম।
এখন এই যে ঢাকনা, হইতে কত টাইম লাগবে?
2 মিনিট 3 মিনিট।
2 মিনিট, 3 মিনিট। আচ্ছা থাক, আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
জি, আল্লাহ হাফেজ।